আজকে হচ্ছে আমাদের মানে কি বলবো Abhishek আসবে, মমতার ভাতিজা, সেই জন্য আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকজন আছে। আর এখানে আমরা দু ভাই, ওখানে সবাই অনেক সবাই আছে। যাবো এখন সবাই বেরিয়ে গেছি বাড়ি থেকে, টোটোতে করে যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেকজন আছে টোটোতে, সবাই সঙ্গে আটজন আছে টোটোতে, টোটোওয়ালাকে দিয়ে মানে নয় জন। এখন আমরা যাচ্ছি সবাই মিলে, দেখা যাক ওখানে গিয়ে আবার সবাই মিলে দেখা হবে। এখন বেশি দেরি না করে যাওয়া যাক, এখন রাস্তা অনেক দূরের রাস্তা যেতে হবে ভাই। হেলিকপ্টারে করে আসবে, তোমাদের সব দেখাবো। হেলিকপ্টারে করে আসবে না কি আসবে, তো তোমাদের সব দেখাবো। তো তোমরা ভিডিওটার সাথে থাকবে। চলো ভাই আমাদের সঙ্গে যাওয়া যাবে। আমরা এখন টোটো থেকে নেমে পড়েছি, আর এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ভিড় ভিড় দেখো কত গাইস, এইখান দিয়ে পাস হতে হবে। দেখো অনেক ভিড় হয়ে আছে, তোমাদের কি বলবো, সেই রকম রোদ পড়ছে গাইস, হাঁটতে হাঁটতে যেতে হবে। আর এখন এখনকার মতন ব্লগটা কন্টিনিউ করা যাবে না, আর ফাঁকা দিকে যেতে আবার ব্লগটা কন্টিনিউ করতে হবে। বুঝতে পারছো এখন অনেকজন যেতে লেগেছে। আর গাইস আমি কি বলবো, মিশাল করতে করতে আমার গলাটা বসে গেছে সেরকম। এখন কি বলবো, দেখো সবাই আসছে আর আমরাও যাচ্ছি। সেই গরম লাগছে গাইস, তোমাদের কি বলবো, ওখানে গিয়ে সব কিছু আমি দেখাচ্ছি। অনেকজন যাচ্ছে, অনেক মেয়ে যাচ্ছে, সেই জন্য পিছিয়ে মেয়ের কিছু দেখাতে পারছি না। এখন যাচ্ছি গাইস হাঁটতে হাঁটতে। আমরা এখন মানে কি বলবো, এখন ধানের আলাল যেতে হচ্ছে, যেটা রাস্তা সেখান দিয়ে যাওয়া যাচ্ছে না, ওখানে অনেক অনেক ভিড় হয়ে আছে, সেজন্য আমরা ধানের আলাল যাচ্ছি। দেখতে তো পাচ্ছ দর্শক অনেক। এই দেখো ভাই লাইন ধরে নিয়েছে, পিঁপড়ের মতন লাইন ধরে নিয়েছে। দেখো গোটা সাইডে লোক। আমরা অবশ্যই না দেরি করে এই রাস্তায় দিয়ে যাই, তাড়াতাড়ি করে যেতে পারবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। একটা পোল আছে, পোলটাকে ডেঙে এইভাবে যেতে হবে গাইস, দেখতে তো পাচ্ছ। এই এই কাদাতে ঢুকে গেছিলাম গাইস, কি বলবো, গাড়ির ব্রেক ফেল হয়ে গেছিল। এখন কখন আসবে তা ঠিক মনে হচ্ছে চলে এসছে গাইস, না চলে গেছে কে জানি, এসছে তো মনে হচ্ছে। কি বলবো গাইস, অনেকক্ষণ ধরে অনেক লোক দেখো গাইস, দেখো অনেক লোক, দেখো দেখো অনেক লোক আছে গাইস। তো অনেক ভিড় দেখো গাইস, অনেক ভিড়। আর এটা হচ্ছে শামসি কলেজ, দেখতে তো পাচ্ছ। আর তো এই তো দেখো এখানে ল্যান্ড করবে। আর দেখো দর্শক কত আছে, এদিক থেকে শুরু করছি, এদিক থেকে এদিক থেকে এদিকে দুটো অ্যাম্বুলেন্স আছে, মানে কোনো কিছু হয়ে গেলে, কারো কিছু হয়ে গেলে এখানেই করবে, দেখতে তো পাচ্ছ।
একটা ক্যাম্পটা বানিয়েছে সুতা, আর এখন আসবে কখন তা ঠিক নেই, তো যখন আসবে তোমাদেরকে একবারই তখন অন করে দেখাবো। আর ভাই তো পিছনে পেপসি পেপসি বলে যাচ্ছে, আমাদেরকে মনে হচ্ছে ফ্রিতে খিলাবে। তো আরে দেখো এখানে একটা ফায়ার সার্ভিস নিয়ে এসছে, কোনো কিছু হলে পরে স্টার্ট করে দিবে। আর দেখো সিভিক অনেক আছে। আর এই তো দেখো একটা কাকু যাচ্ছে, কাকু দেখতে তো পাচ্ছ। দেখো অনেক ভিড় গাইস, তোমাদের কি বলবো। তো আর এখন তো ব্লগটা রোদরে দেখো ভাই, রোডটাও তো ভাই সেই রকম হয়ে পড়ছে গাইস। রোডটাতে ভাই ব্লগটা কন্টিনিউ করতে পারবো কি পারবো না তার ঠিক নেই। তো দেখাচ্ছি ভাই, এখন ভাষণ দিচ্ছে নিজের নিজের মতন। তো এখন তার আসুক, যখন হেলিকপ্টারটা আসবে তখন তোমাদেরকে সব কিছু দেখাবো। তো আর এখন ই করছি না, তো দেখো আসবে তখন দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে তো পাচ্ছ চলে এসছে এখন গাইস। কি অসুবিধা আছে? আর এই তো দেখো ওখানে একটা কি চালিয়েছে, মানে ওখানে কিসের সিগন্যাল দেওয়ার জন্য, দেখতে তো পাচ্ছ। এখন হেলিকপ্টারটা ঘুরবে, তারপর এখানে ল্যান্ড করবে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো গাইস, দেখো গাইস হেলিকপ্টারটা ল্যান্ড করছে, ওই তো ই করছে, হালকা হালকা করে ল্যান্ড করছে। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তো গাইস দেখতেই পাচ্ছ এখন ফাইনালি আসছে, ওই তো হেলিকপ্টার গাইস, ও গাইস। তো গাইস দেখতেই পাচ্ছ এখন আসছে, ও গাইস চলে এসছে, চলে এসছে গাইস, চলে এসছে, দেখতেই পাচ্ছ কত সামনে এখন চলে এসছে। ও তো গাইস ল্যান্ড করবে এখন, দেখতেই পাচ্ছ। দেখো গাইস, ও গাইস চলে এসছে, চলে এসছে ফাইনালি। অনেকক্ষণ মেহনত করার পর গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি চলে এসছে, দেখতেই পাচ্ছ এখানে ল্যান্ড করছে। তো তোমরা দেখতে থাকো ভাই, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো গাইস চলে এসছে এখন, দেখো এখন হেলিকপ্টারটা ল্যান্ড করছে, ল্যান্ড করে দিয়েছে ফাইনালি। আর দেখো গাইস, দেখো ও গাইস, দেখো গাইস চলে এসছে, এখন হেলিকপ্টার থামাবে তারপরে নামবে গাইস। তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। দেখো গাইস, আর সবাই এখন চেয়ে চেয়ে তাকিয়ে আছে। দেখো গাইস, দেখো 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 অনেক সবাই আছে। আর ওদিকে দেখো গাইস, ওটা হচ্ছে স্টেজ, এটা হচ্ছে স্টেজ, দেখতে তো পাচ্ছ ফাইনালি। আর এই তো দেখো গাইস হেলিকপ্টার। তোমরা যদি কেউ যদি কোনোদিন যদি না দেখে থাকো তো দেখে নাও গাইস। দেখো তোমরা যদি কেউ যদি কাছ থেকে না দেখে থাকো তো দেখে নাও গাইস। দেখো ভাই, ও ভাই এখন গেটটা খুলে দিয়েছে, গেটটা খুলে দিয়েছে গাইস, গেটটা খুলে দিয়েছে। ফাইনালি পাইলট নেমে পড়েছে। দেখো ভাই পাইলট নেমে পড়েছে। ও ভাই সাহেব, কে কেমন জোশ লাগছে ভাই, জোশ জোশ ভাই। যারা যারা Abhishek কে ভালোবাসে ভাই প্লিজ তাড়াতাড়ি ভাই ভিডিওটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ও ভাই নেমে পড়েছে, নেমে পড়েছে গাইস, নেমে পড়েছে, দেখতেই পাচ্ছ। এখন মানে হামারা ভিকারো গাইস, জিন্দাবাদ জিন্দাবাদ। ও গাইস ফাইনালি আমাদের মালদা ডিস্ট্রিক্টে নেমে পড়েছে, দেখতেই পাচ্ছ রে। ফাইনালি আমাদের মালদা ডিস্ট্রিক্টে নেমে পড়েছে, ফাইনালি আমাদের মালদা ডিস্ট্রিক্টে, দেখতে তো পাচ্ছ। রহিম বক্সি স্যার আমাদের তাদেরকে তাকে বরণ করে নিচ্ছে, দেখতে তো পাচ্ছ। রহিম বক্সি স্যার আমাদের বরণ করে নিচ্ছে তাকে। এটা হচ্ছে মমতার ভাতিজা। যারা যারা প্রথম থেকে মানে আগে যা দেখেছো সামনে এখন দেখে নাও, মানে সামনে তো দেখতে পাওনি, আমার আমরা দিয়ে দেখে নাও। ও গাইস ফাইনালি তো দেখতেই পাচ্ছ। ও ও সবার একবার মুখের হাসিটা দেখো ভাই। ও ভাই সাহেব গাইস দেখতেই পাচ্ছ এখন মানে বক্তব্য দিচ্ছে যাদের সঙ্গে। এই তো দেখো গাইস একটা ড্রোন ড্রোন ড্রোন, ও ভাই দেখো ড্রোন, ও ভাই ড্রোন ভাই দেখো। আমার এটা নেওয়ার ভাই শখ আছে, তোমরা ভাই তাড়াতাড়ি এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, আমি ড্রোনটা নিবো ভাই, আমি এই ড্রোনটাই নিবো ভাই। দেখো ভাই তোমরা এখন বক্তব্য দিচ্ছে, কিছুক্ষণ বক্তব্য শুনে নি, তারপরে আবার তখন যাবে, তখন আবার মানে সবাই ভয়েসটা শুনে নাও। ওই দেখো ভাই, ও ভাই চার পাঁচটা ড্রোন এনেছে, শুধু ড্রোন উড়াচ্ছে। ও ভাই সাব ড্রোন।
আমাদের হাতে একটা ক্যাচ হয়ে যায় ভাই, আমরা নিয়ে বাড়ি চলে যাবো, বাড়িতে উড়া হবে। ওদিকে আছে, ওদিকে আছে, ওদিকে আছে। দেখতেই পাচ্ছ এখন মানে আমরা ভিতর দিকে ঢুকে পড়েছি। অনেক স্যারের স্যারেদের কাছে রিকোয়েস্ট করে আমরা ভিতরে ঢুকে পড়েছি। এখন অনেকজন আসছে, দেখো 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 অনেকজন ঢুকে পড়েছে। আর সামনে দেখো কত কাছ থেকে ভাই হেলিকপ্টার, এটা ভাই আমাদের নসিবের ব্যাপার। দেখতেই পাচ্ছ কত কাছে ভাই হেলিকপ্টার। ও ভাই সাহেব, তোমরা কে কে ভাই এত কাছ থেকে ভাই হেলিকপ্টার দেখলে ভাই আমাকে একটু কমেন্ট করে বলবে। আজ থেকে ভাই আমি দুবার দেখলাম, একবার দেখেছি, আরও ভাই পাঁচ বছর আগে দেখেছিলাম, পাঁচ বছর আগে মানে তখন আমি ছোটো ছিলাম, দাদার সঙ্গে এসেছিলাম। এখন আবার দেখছি, দেখতেই পাচ্ছ গাইস। আর ভাষণ দিচ্ছে, বক্তব্য দিচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ। ওই তো দেখো গাইস, আমি তোমাদের বলেছিলাম কি আমি তোমাদের ভিতরের দিকে ঢুকতে পেলে দেখাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ এখন ফাইনালি। ও ভাই সাহেব, আমাদের কি নসিব ভাই, দেখো ভাই কত সবাই আসছে, দেখো দেখো গাইস, দেখতেই পাচ্ছ ফাইনালি। দেখো ভাই অনেকজন আছে। তো গাইস দেখতেই পাচ্ছ এখন ফাইনালি এখন যাচ্ছে এখন। তো গাইস দেখতেই পাচ্ছ এখন সামনে দেখতেই পাচ্ছ গাইস, এখন হেলিকপ্টার উঠে যাবে। এখন আরো কোথায় যাবে মনে হচ্ছে, তার সিকিউরিটি গার্ড ব্যাগ নিয়ে আছে, ব্যাগ নিয়ে আছে, দেখতেই তো পাচ্ছ তোমরা, এই তো দেখতেই পাচ্ছ। আর ফাইনালি উঠে গেল এখন। ওই তো ভাই উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল, উঠে গেল গাইস, উঠে গেছে গাইস। তো তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও ভাই উঠে গেল ফাইনালি, উঠে গেছে গাইস, উঠে গেছে, উঠে গেছে। ও গাইস উঠে গেছে, উঠে গেছে গাইস। এখন হেলিকপ্টার স্টার্ট করে দেবে এখন হেলিকপ্টার। ও গাইস স্টার্ট করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে গাইস, স্টার্ট করে দিয়েছে। পাংখা চালনে লাগা হয়ে গাইস, পাংখা চলছে, পাংখা চলছে, চলছে, স্টার্ট হয়ে গেছে। ও ভাই স্টার্ট, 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 স্টার্ট। ও ভাই এখন স্টার্ট হয়ে গেল, স্টার্ট, স্টার্ট, স্টার্ট হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ ফাইনালি। ও ভাই সাহেব, এন্ড স্পিড দিচ্ছে, স্পিড দিচ্ছে, স্পিড দিচ্ছে, স্পিড দিচ্ছে গাইস, স্পিড দিচ্ছে, স্পিড দিচ্ছে, স্পিড দিচ্ছে, স্পিড দিচ্ছে গাইস। দরজা লাগিয়ে দিল গাইস, দরজা লাগিয়ে দিল, দরজা লাগিয়ে দিল, দরজা লাগিয়ে দিল, দরজা লাগিয়ে দিল। এখন স্টার্ট করে দিবে। তো দেখো গাইস, ও ভাই এখন উপরে উঠে গেছে। ফাইনালি গাইস চলে গেল, দেখতেই পাচ্ছ এখনো যাচ্ছে। ও ভাই চলে গেল, দেখো গাইস চলে যাচ্ছে এখন। দেখো লোক কত গাইস। ও ভাই সাহেব কি করেছে অবস্থা হেলিকপ্টারে। তো আমাদেরকে একদিন এভাবে ভাই উঠতে হবে, তোমরা সহযোগিতা করো সবাইকে। দেখতে তো পাচ্ছ ফাইনালি কি হয়েছে হালচাল দেখো ভাই, দর্শক দেখো ভাই, চারিদিকে দর্শক দর্শক সবাই তো এটাই জন্য অপেক্ষা করেছিল, তো এটাই সবাই দেখতে এসেছিল। সবার এখন দেখা কমপ্লিট, সেই জন্য এখন সবাই মিলে যাচ্ছে। দেখো দর্শক অনেক। তো এখন বেশি না দেরি করে বাড়ি যাওয়া যাক গাইস, মুখ হাত খারাপ হয়ে গেছে, কি বলবো। চুল টুল কি করেছে না ভাই, দেখতেই পাচ্ছ ফাইনালি গাইস এখন সবাই মিলে বের হবো।